যারা আজহারীর বিরুদ্ধে ফতুয়া দিয়েছে ওদের মনে বড় জ্বালা, এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদী নামে এক বন্নিখুর ভণ্ড বক্তা বলতেছে, আজহারী মাহফিলে এত লোক কেন আসে? এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজহারীর মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারীর মাহফিলে তিন দিন আগে মানুষ যাইয়া না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম। আবার আলাউদ্দিন জিহাদিছে আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে পঞ্চাশ লাখ লোক হয়, সোনাকান্দা বিশ লাখ লোক হয়, এনায়েতপুরে চল্লিশ লাখ লোক হয়। লোকদের হকের মাপকাঠি বোঝা যাবে না। এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল বাইশ হাজার আর হোসাইনের লোক ছিল বাহাত্তর জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারীকে যারা ভালোবেসে মাহফিলে যায় এরা নাকি এজিদের গোষ্ঠী। ওই হেমবাসিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটতো। আজকে আজহারী ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। ওই মিজানুর রহমান আজহারীকে তারা দেশ থেকে বের করে দিয়েছিল। আজহারী আগে মাহফিলে গেলে লোক হইতো পঞ্চাশ হাজার, এক লক্ষ। আর গতকালকে তিনি আপনাদের যশোরে মাহফিল করেছে, মানুষ হয়েছে বিশ থেকে পঁচিশ লক্ষ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আজহারী বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আল আজহারী এখন বর্তমানে হেমিলনের বাসিওয়ালা। ওই হেমিলনের বাসিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটতো। আজকে আজহারী ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। যেন মনে হচ্ছে আজহারী আসলেন, দেখলেন আর বিজয় লাভ করলেন।